হ্যালো বন্ধুরা, আমাদের ইতিহাস কিন্তু এমন লোকজনে ভরা যারা তাদের বিভিন্ন কর্ম দিয়ে নিজেদের জন্য একটা নাম তৈরি করে গিয়েছিল। সেই সকল বিখ্যাত মানুষগুলোর মধ্যে কিন্তু অধিকাংশ মানুষই তাদের পূর্ণ জীবনযাপন করে গিয়েছেন। কিন্তু সেখানে ইতিহাসের পাতায় এমনও কিছু বিখ্যাত ঐতিহাসিক লোকজন রয়েছে যারা রহস্যজনকভাবে কোনো রকম চিহ্ন ছাড়াই এই পৃথিবীর বুক থেকে হঠাৎই অদৃশ্য হয়ে গিয়েছিল। যাদের মধ্যে কেউ ছিল ইনভেন্টার, কেউ ছিল এনসেন্ট ওয়ারিয়ার, আবার এমনও কেউ ছিল যারা সামাজিক কর্মীও ছিল, যারা কোনো এক প্রকারের রহস্যময় উপায়ে এখানের থেকে অদৃশ্য হয়ে গিয়েছিল এবং তারপরে তাদের কখনো আর খুঁজে পাওয়া যায়নি। তারা কি করে অদৃশ্য হলো, কোথায় গেল, তাদেরকে খুঁজে পাওয়া গেল না কেন, এই সকল জিনিসই কিন্তু পুরোপুরি রহস্যময় হয়ে আছে, যাদেরকে একবার অদৃশ্য হয়ে যাওয়ার পরে দ্বিতীয়বার আর কখনো দেখা যায়নি। তাহলে কারা ছিল এই বিখ্যাত মানুষগুলি যারা ইতিহাসের পাতায় কোনো রকম প্রমাণ না রেখেই সেখান থেকে অদৃশ্য হয়ে গিয়েছিল? তো চলুন আজকের ভিডিওতে আমরা ইতিহাসের এমন কিছু ব্যক্তিত্বের সম্বন্ধে জানব যারা ইতিহাসের পাতায় কোনো প্রমাণ না রেখে এই পৃথিবীর বুক থেকে হঠাৎই ভ্যানিশ হয়ে গিয়েছিল, এরপর তারা আর কখনো ফিরেও আসেনি। তো বেশি দেরি না করে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। 19 শতাব্দীর সময় নিউ ইয়র্কের ফ্রিমেসন সোসাইটির কথা মোটামুটি আপনারা অনেকেই জানেন, যারা সেই সময় শুধু নিউ ইয়র্কেই না বরং গোটা ইউএসের সরকারি সংস্থাগুলোর উপরে একটা বিশেষ প্রভাব ছিল। আর এর পাশাপাশি কিন্তু এই ফ্রিমেসন সোসাইটিরও কিছু সমালোচক ছিল, যাদের মধ্যে একজন ছিলেন উইলিয়াম মর্গান। তিনি হয়তো সম্ভবত সেই সময় সবচেয়ে স্মরণীয়দের মধ্যে একজন ছিলেন। আর সেই সময় যেহেতু উইলিয়াম মর্গান ফ্রিমেসন সোসাইটির একজন সমালোচক ছিলেন, তাই তিনি দাবি করেছিলেন তিনি এই সোসাইটির ভেতরে প্রবেশ করেছিলেন এবং তিনি সেখানে কিছু পরিচালিত বিরক্তিকর গোপন আচার অনুষ্ঠানকে লক্ষ্য করেছিলেন, যেগুলি নাকি মোটেও স্বাভাবিক ছিল না। আর এর পাশাপাশি নাকি তিনি সেই সময় সেই সকল রিচুয়াল আর কিছু গোপন সূত্রগুলিকে তার নতুন বইয়ের মাধ্যমে প্রকাশ করবেন বলে জানিয়েছিলেন। যাই হোক, এরপরে সেই বইটির সম্বন্ধে চারিদিকে ছড়িয়ে পড়ে, যার ফলস্বরূপ মর্গান এবং তার প্রকাশক অসংখ্য হুমকির সম্মুখীন হয়েছিলেন। যার পরে হঠাৎই 1826 সালে মর্গানের উপর $2.69 একটা ঋণের চার্জ করা হয়েছিল, যার পরে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। কিন্তু তিনি গ্রেপ্তার হওয়ার পরে শীঘ্রই জেল থেকে ছাড়া পেয়ে যান। জেল থেকে ছাড়া পাওয়ার পরে একটা ঘোড়ার গাড়ির থেকে একদল লোক তাকে জেলের সামনে থেকেই অপহরণ করে নিয়ে যায়, আর তারপরে তাকে আর কখনো দেখা যায়নি। তিনি কোথায় গেলেন সেটা সম্পর্কে কোনো সূত্রই খুঁজে পাওয়া যাচ্ছিল না। অনেকেই কিন্তু ফ্রিমেসন সোসাইটির সাথে এই বিষয়টা জড়িয়ে নিয়েছিল, যার ফলস্বরূপ পুরো দেশ জুড়ে সেই ফ্রিমেসন সোসাইটির রাজনৈতিক প্রভাব ধীরে ধীরে কমে যেতে শুরু করে। কিন্তু উইলিয়াম মর্গানের সেই অন্তর্ধানের এই ঘটনাটা আজ অবধি সমাধান হয়নি। জোসেফ ছিলেন একজন নিউ ইয়র্কের সুপ্রিম কোর্টের বিচারক, যে সেই সময় রাজ্যের গভর্নর ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্টের দ্বারা নিযুক্ত হয়েছিলেন। কিন্তু 1930 সালের 6ই আগস্ট এই বিচারক রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। তার নিখোঁজ হওয়ার আগে তিনি প্রায় $5,000 দুটি চেক নগদ করিয়েছিলেন এবং তার সাথে সাথে তিনি প্রচার ও অভিযানের জন্য এক্সট্রা $20,000 নিয়েছিলেন, যে অর্থটার আজ মূল্য হল $2.5 লক্ষ। আর এই টাকাগুলোকে নেওয়ার পরেই তাকে শেষবারের মতো দেখা গিয়েছিল 6ই আগস্টের রাতে, যখন তিনি একজন আইনজীবী বন্ধু এবং একজন পার্টিগালের সাথে ডিনারে গিয়েছিলেন। এরপরে রাতের খাবারের পরে তিনি একটি ক্যাবে ওঠেন। তারপরে তিনি চিরতরের জন্য অদৃশ্য হয়ে যান। তার নিখোঁজ হওয়ার পরপরই কিন্তু একটা ভীষণ বড় মাপের সন্ধানকারী দলকে গঠন করা হয়, যে দলটি অনুসন্ধানের পরে 95 জন সাক্ষীকে জোগাড় করেছিল, কিন্তু তাদের কারোর কাছে থেকে চূড়ান্ত প্রমাণ পাওয়া যায়নি। তারপর থেকে অদৃশ্য হয়ে যাওয়া এই বিচারক জোসেফকে নিউ ইয়র্কের নিখোঁজ ব্যক্তির তালিকার মধ্যে সবথেকে শীর্ষে ঘোষণা করা হয়েছিল। 1930 সালের পরে গিয়ে একেবারে 2005 সালে এই মামলাটা আবার পুনরায় চর্চায় আসে, যখন নিউ ইয়র্কের স্টেরা ফেরুচি গুড নামের একজন মহিলা মারা যান এবং তিনি পিছনে ফেলে যান একটা নোটকে, যার মধ্যে তিনি এটা লিখে গিয়েছিলেন যে তিনি তার প্রয়াত স্বামী বিচারককে খুন করেছিলেন। রাউল ওয়ালেনবার্গ ছিলেন একজন সুইডিশ বিজনেসম্যান, যাকে একজন সুইডিশ ডিপ্লোম্যাট হিসেবে সেই সময় নাৎসি অকুপাইড হাঙ্গেরিতে পাঠানো হয়েছিল, এই সূত্রে যে সেখানে বন্দী হাঙ্গেরিয়ান জিউসদেরকে যতটা সম্ভব সাহায্য করা যায় ততটা সাহায্য করার। তাই তিনি হাঙ্গেরিতে পৌঁছে তার ডিপ্লোম্যাটিক কভারকে লোকানোর জন্য হাঙ্গেরির বুডাপেস্টে একটা জুয়েলারির দোকান দেন। আর সেই দোকানের আড়ালেই তিনি সেখানকার ইহুদিদেরকে সুইডিশ নাগরিকত্বের কাগজপত্র দিতে শুরু করে দিয়েছিলেন, যাতে তারা হাঙ্গেরি থেকে বেরিয়ে সুইডেনে গিয়ে বসবাস করতে পারেন। আর 1945 সাল নাগাদ ওয়ালেনবার্গ হাঙ্গেরিয়ান ইহুদিদেরকে হাজার হাজার নাগরিকত্বের কাগজপত্র তিনি দিয়েছিলেন। তিনি সেখানে নাৎসিদের থেকে যতটা সম্ভব দূরে সেখানকার লোকেদেরকে সুইডেনে স্থানান্তরিত করতে চেয়েছিলেন। আর শীঘ্রই হাঙ্গেরিতে সোভিয়েতরা অগ্রসর হতে শুরু করে দেয়। তারপরে ইউএস আর ইউএসএসআর এদের দুজনের একে অপরের প্রতি অবিশ্বাস এবং সেই সাথে সুইডেনের প্রতি শত্রুতার জন্য রাউল ওয়ালেনবার্গ গ্রেপ্তার হয়ে গিয়েছিল। এরপরে তাকে হাঙ্গেরি থেকে ইউএসএসআর এর মস্কোর একটা কারাগারে পাঠানো হয়।
17ই জুলাই 1947 সালে তাকে সেখান থেকে মৃত ঘোষণা করা হয়। কিন্তু তারপরেও সুইডিশ রেকর্ড থেকে জানা যায় যে সোভিয়েত সরকারি অবস্থান থেকেও ওয়ালেনবার্গকে জীবিত রাখা হয়েছিল, কিন্তু এটার কোনো পর্যাপ্ত প্রমাণ ছিল না। সত্যি কি রাউল ওয়ালেনবার্গ গ্রেপ্তার হয়ে গিয়েছিল? আর গ্রেপ্তার না হলেও সে কোথায় বা গেল? তাছাড়া তার গ্রেপ্তার হওয়ার পরেও কিন্তু মৃত্যুর কোনো প্রমাণ ছিল না, তাই তার অন্তর্ধানের পিছনে কিন্তু কোনো আসল প্রমাণ এখনও অবধি পাওয়া যায়নি। তারপরেও 2016 সালে সুইডেন আনুষ্ঠানিকভাবে রাউল ওয়ালেনবার্গকে মৃত ঘোষণা করেছিল। 1880-র দশকের শুরুর দিকে উইলিয়াম ক্যালেন্টো নামের একজন ব্রিটিশ ইঞ্জিনিয়ার, যিনি বন্দুক তৈরির কাজ করতেন, আর এর পাশাপাশি তিনি একটা মেশিন গানের প্রোটোটাইপের উপরও কাজ করছিলেন। একদিন ক্যালেন্টো তার ছেলেদের কাছে এটা বলেছিল যে তিনি তার নতুন আবিষ্কারকে সম্পূর্ণ করে নিয়েছেন এবং তিনি তার মেশিন গানের স্বপ্নকে বাস্তবে পরিণত করে দিয়েছেন। আর এইগুলি তার পরিবারকে বলার পরই তিনি তার বাড়ি ছেড়ে দিয়েছিলেন, সম্ভবত হয়তো মেশিন গানটিকে বিক্রি করার জন্য। কিন্তু কেই বা আর জানত যে উইলিয়াম ক্যালেন্টো তার বাড়িকে শেষবারের মতো ছেড়ে যাচ্ছে, কারণ তিনি যে একবার সেখান থেকে গিয়েছিলেন তারপরে তিনি আর কখনো ফিরে আসেননি। কিন্তু তার কয়েক বছর পরই স্যার হিরাম ম্যাক্সিম জগতের সামনে আসেন তার নতুন অফিসিয়াল মেশিন গানটিকে নিয়ে, যাকে তিনি নাম দিয়েছিলেন ম্যাক্সিম গান। কিন্তু যাই হোক, যখন ক্যালেন্টোর ছেলেরা একটি পত্রিকায় স্যার হিরামের ছবিটিকে দেখে, তখন তারা তাদের হারিয়ে যাওয়া বাবার সাথে অদ্ভুত মিল খুঁজে পায়, যেটাকে দেখার পর তারা পুরোপুরি হতবাক হয়ে গিয়েছিল। তারপরেই ক্যালেন্টোর পরিবার হিরামের সাথে যোগাযোগ করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে তাদেরকে টেক্সট করেছিল, কিন্তু হিরাম সেখান থেকে ব্রিটেনে চলে গিয়েছিল, যার পরে তাদের সন্দেহ আরও বাড়তে থাকে। কিন্তু 1916 সালে স্যার হিরামের মৃত্যুর সাথে সাথে এই মামলাটির সমাধান হওয়ার সম্ভাবনা পুরোপুরি কমে যায়। উইলিয়াম ক্যালেন্টোর সাথে কি হয়েছিল সেটা কিন্তু তার পরের থেকে আর কখনোই স্পষ্ট করা যায়নি। 1945 সালে সোভিয়েতরা বার্লিনের দিকে অগ্রসর হওয়ার সাথে সাথে অনেক নাৎসি সৈনিকদের মধ্যে চিন্তার সৃষ্টি হতে শুরু করেছিল। অ্যাডলফ হিটলারের মতন তাদের মধ্যে কেউ কেউ আত্মহত্যাও করেছিল, আবার কয়েকজন সেখান থেকে পালাতেও সক্ষম হয়ে যায়। কিন্তু হেনরিচ মুলারের মতো খুব কমই ছিলেন যারা সেখান থেকে পুরোপুরি নিখোঁজ হয়ে গিয়েছিল। হেনরিচ মুলার ছিলেন গেস্টাপোর প্রধান এবং হলোকাস্টের পরিকল্পনা এবং সেটাকে বাস্তবায়ন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। হিটলার এবং তার স্ত্রীর আত্মহত্যার দিন তাকে শেষবারের মতো ফুয়েরের বাংকারে দেখা গিয়েছিল। যেহেতু তিনি নাৎসি দলের মধ্যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, যার জন্য তিনি খুব দ্রুত শত্রুপক্ষের একটা প্রধান টার্গেটে রূপান্তরিত হয়েছিলেন, কিন্তু তাকে আর কখনোই খুঁজে পাওয়া যায়নি।
তার পরবর্তীতে 2013 সালে the Memorial for German রেজিস্ট্যান্সের প্রধান জোহান্স টু একটা দাবি করেছিলেন যে মুলারের মৃতদেহকে বার্লিনে ইহুদিদের কবরস্থানে অনেকগুলি মৃত ব্যক্তির সঙ্গে দফন করা হয়েছিল। কিন্তু যেহেতু ইহুদি ধর্মীয় আইন অনুসারে মৃতদেহকে বের করা পুরোপুরি নিষিদ্ধ, তাই এই দাবিটিকে সমর্থন করা কিন্তু একেবারেই যায়নি। তাই ফলস্বরূপ এটাই বলা যায় যে মুলারের সাথে আসল পরিণতিটা কি হয়েছিল সেটা কিন্তু কেউই জানে না। তিনি কি মারা গিয়েছিলেন নাকি গা ঢাকা দিয়েছিলেন সেটা আজও রহস্য হয়ে রয়েছে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।